الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
رب زدني علما.
رب زدني علما.
رب يسر
رب يسر
ولا تعسر
ولا تعسر
وتمم علينا بالخير.
وتمم علينا بالخير.
وبك نستعين
وبك نستعين
يا مستعان.
يا مستعان.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আজকেও আপনাদের খেদমতে আসার তৌফিক দান করছেন। আমি খুব অসুস্থ, একবারে প্রচণ্ড সর্দি, জ্বরও আছে ভিতরে মনে হয়। তো জ্বর জ্বর করে নাক দিয়ে পানি বার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক ভিজছি আমি আমার নাতি। ওই দুইটা আয়াত পড়ায় দেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম তারা কাইফা ফাআলা
আলাম তারা কাইফা ফাআলা
রাব্বুকা বিআসহাবিল ফিল।
রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম ইয়াজআল কাইদাহুম
আলাম ইয়াজআল কাইদাহুম
ফি তাদলিল
ফি তাদলিল
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
অক্ষরগুলো চিনছেন? তার উপরে জবর, রর উপরে জজম, মিমের নিচে জের, ইয়ার উপরে জজম, তার মি, হার নিচে জের, এই মিমের উপরে জজম। হ্যাঁ, তার মি হিম, হিম গুন্না হবে, মনে আছে? এই মিম সাকিন গেল হলো নুন সাকিন আর তানবিনের আলোচনা চলতেছে অনেকদিন ধরে, আর মিম সাকিনের আলোচনা হয় নাই। তো মিম সাকিন তিন প্রকারে পড়তে হয়। মিম সাকিন কয় প্রকার পড়তে হয়? মিম সাকিন এই তিন প্রকারের নাম হলো এজহারে শাফবি, বলেন এজহারে, এজহারে শাফবি, একফায়ে শাফবি, এদগামে শাফবি। এদগামে, এরা বারবার বলতে থাকবো তো, বলতে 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 শুনতে শুনতে ইনশাআল্লাহ মেমোরিতে একটু হলেও জায়গা পাবে।
তো মিম সাকিনের গ্রামারটা, মিম সাকিনের গ্রামার সহজে বোঝার জন্য হলো এভাবে বোঝেন, 29টা হরফ, মিম সাকিনের পরে 29টা হরফে যে কোনো একটা হরফ আসতে পারে। মিম সাকিনের পরে 29টা হরফে যে কোনো একটা হরফ আসতে পারে। তাই হরফগুলা তিন ভাগ হবে। হরফগুলো কয় ভাগ হবে? প্রথম ভাগের অক্ষর হলো একটি বা। মিম সাকিনের পরে যখন বা আসবে তখন মিম সাকিনটাকে গুণনা করে পড়তে হবে, গুণনা করে পড়তে হবে। আচ্ছা, 2 নম্বর হলো এদগাম এ সাফুবি, এদগামে, হ্যাঁ, 2 নম্বর ভাগের অক্ষর একটি মিম। মিম সাকিনের বামে মিম আসলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া গুণনা করে পড়তে হবে। তবে ওখানে গুণনা করার একটা অপশন আছে, তাসদিদ আছে। নুনে মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব, একটা সহজ মাসালা। খালি মনে রাখতে হবে মিম সাকিনের পরে বা আসলে গুণনা হবে, আর কোনো অক্ষর আসলে গুণনা হবে না। হয়ে গেল। মিম সাকিনের পরে বা আসলে আর কোনো অক্ষর আসলে, মিম আসলে যে গুণনা হবে ওই সময় তো ওটা তো জানাই আছে, তাসদিদ হলে নুনে মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। এখন সহজে বোঝার জন্য এতটুকু বোঝেন, মিম সাকিনের পরে বা আসলে গুণনা হবে, অন্য যে কোনো অক্ষর আসলে গুণনা হবে না। তার মিহিম, এই অক্ষরটার নাম কি? এই বার নিচে জের, হার নিচে জের, হি, বিহি, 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 বেহেজারাতিন, বেহেজারাতিন, বিহি। হ্যাঁ, জিমের উপরে জবর, জবরের বাম পাশে এটা কি? খালি আলিফ। টান হবে? টানে না আলিফ। বিহিজা, রার উপরে জবর, তার নিচে দুই জের, তিন হবে কি? হওয়ার কথা তিন, তাই না? এখানে তানবিনের বামে মিম আছে না? এখন মিমের উপরে কি হবে? প্রথমত তাসদিদ, মিমের ভিতরে তাসদিদ দিলাম। বলতে পারেন তানবিনের বামে আর কোন কোন অক্ষর আসলে এর মধ্যে তাসদিদ হবে? হ্যাঁ, সাহস করে বলা শুরু করছেন, কিন্তু এই সিরিয়াল মতো হয়নি আর কি। ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন র লাম। আমি কিন্তু এই প্রশ্নটা বারবারই করি, কারণ হলো আমাদের মেমোরিটা তো একবারে ভরে আছে, এগুলো দেই যে সব টপ করে পড়ে যায়। তারমিহিম বিহিজারাতিন, এই মিমের নিচে জের, নুনের উপরে জজম, নুন সাকিনের পরে কি হয়েছে? নুন সাকিনের পরে কি হয়েছে? এখন নুন সাকিন কেমনে পড়বেন? হ্যাঁ, মিং মিং। আমাদের মুরব্বীদের বসা রেখা এই ক্লাসের ভিতরে এটা বন্ধ করে দেওয়া দরকার, বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা যে নদীর পাশে থাকি ওই নদীতে কোনো পানি নাই, আমি যমুনা নদীতে আপনাদের কাছে দিয়ে রাখছি। হ্যাঁ, এদিক দিয়ে যাচ্ছে, ওরা বলতেছে যে আমরা নদীর থেকে আসলাম। না, এমনি এখানে ওই যে বাসা বাড়ির পানি। হ্যাঁ, নৌকায় উঠবেন।
নৌকা তো না, ধরেন যে আমরা তো কৃষক ছেলে পেলে জমি বর্ষা না জমি ধান কাটতে কাটতে জমি বান্ধ।
মিং সিনের নিচে জের, জিমের উপরে তাসদিদ, সিজ, জিমের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া সিজ্জি, লামের নিচে দুই জের, সিজ্জিলিন। এখন লামের উপরে থামবেন, কি করে থামবেন? তিন আলিফ টানতে হবে, লামের উপরে জজম ধরতে হবে। সিজ্জিল মিন সিজ্জিল বিহিজারাতিন মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
ফার উপরে জবর ফা, জিমের উপরে জবর ফা জা, আইনের উপরে জবর, এর মধ্যে কোনো টান আছে? ফা জা, লামের উপরে জজম, এখানেও টান নাই। ফা জা আলা, হার উপরে পেশ, মিমের উপরে জজম, ফাজাআলাহুম, ফাজাআলাহুম, ফাজাআলাহুম। কাফের উপরে জবর, আইনের উপরে জবর, কা, সদের উপরে জজম, কাস কাস কাস, আস আর আস দুটা কি এক হলো? সদের উচ্চারণ হইতে হবে মোটা উচ্চারণ, কাস। ফার নিচে দুই জের, দুই জের না, দুই জেরের নাম হলো তানবিন। তানবিনের পরে মিম আছে, কি হবে এখানে? মিমের পরে তাসদিদ হবে। কাসফিম, কাসফিম, মিমের উপরে জবর, এই আলিফের উপরে জজম। এখন এই আলিফটা কি হয়ে গেছে বলেন তো? হামজা। আলিফে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে হামজা বলে। মা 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 মি মু বা বি বু বা বি বু তা তি তু তা তি তু তা তি তু।
হামজার জন্য এই শব্দগুলো।
হ্যাঁ, ওই একটা ধাক্কা হবে হামজার মাখরাজে। তা যদি বলেন তা, তাহলে হামজারা বাদ গেল। হ্যাঁ, যা জি জু যা জি জু যা জি জু যা জি জু, এখানে কোনো হামজা নাই। মা বলেন মা মা। এখানে আমাদের যে মারাত্মক ভুলটা হয়, কাপের উপরে পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মা কু লামের নিচে দুই জের, মাকুল। খেয়াল করেন কিন্তু অনেকেই পড়ে ফাজআলাহুম কাআসফিম মাকুল, মাকুল। হ্যাঁ, মিমটা কাফের সাথে আটকে গেল, মাঝখানে হামজাটা বাদ গেল, কাফের উপরে তাসদিদ হয়ে গেল, তাসদিদের উচ্চারণটা ডবল হলো, মাকুল। বেশিরভাগ কারি সাহেব, ইমাম সাহেব, মুসল্লি সাহেব, এদের এই অবস্থাটা জানা যায়, শোনা যায়, তারা কাআসফিম মাকুল, মাকুল, মাকুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। কাআস, এখানে আবার সিন হয়ে গেল আপনাদের অনেকের। কাআস, আস, আস। আইনের দিকেও খেয়াল করা লাগবে, সদের দিকেও খেয়াল করা লাগবে। এখানে ফিম, এখানে গুন্ডা হবে কি হবে না, এই দিকে খেয়াল করা লাগবে। মা, এটাকে হামজার উচ্চারণ হবে না কাফের সাথে তাসদিদের উচ্চারণ হবে, এটাও খেয়াল করা লাগবে। হ্যাঁ, চতুর্দিকে খেয়াল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। মাআকুল, মাকুল। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। ফাজআলাহুম কাআসফিম মাকুল।
صدق الله العظيم.